কবিতা পৃথিবী জুড়ে তুমি।
কবি Anis চৌধূরী। তুমি কি জানো আমার পুরো পৃথিবী জুড়েই তুমি? তবে মাঝে মাঝে যখন ভেবেও তোমাকে আমার করতে পারি না, তখন খুব একা লাগে আমার।
তুমি কি জানো আজ একাকী একা আমি কি নিয়ে বেঁচে আছি, কি না পেয়ে ছটফট করছি সারাক্ষণ। জানি তুমি আজ হয়তো আমার কষ্টটা বুঝতে পারছো না, কারণ আমি স্বার্থপর বলে। তোমাকে ছেড়ে অন্যের হয়েছে বলে হয়তো আমাকে খুব ঘৃণা করো।
তোমাকে ঘৃণা করবই বা কি করে বলো? ভাগ্য তো আমার পক্ষ নিল না, তুমিও হলে না আমার। আজ ছিন্ন ভিন্ন এক আমি।
তুমি যতটা ছিন্ন ভিন্ন হয়ে আছো আমাকে না পেয়ে, যতটা অভিমান জমিয়েছ আমার উপর, ঠিক ততটাই ছিন্ন ভিন্ন হয়ে আছি আমিও। পারছি জমাতে তোমার উপর অভিমান, কারণ সবকিছু সঠিক না থাকলেও ভালোবাসাটা ছিল তোমার মতো করে সমান।
যদি সমানই হয় ভালোবাসা, তাহলে তুমি কেন আজ অন্যের, কেন আমার হয়ে করলে না তুমি তোমার ভালোবাসার প্রমাণ? আমি কি একটুও চেষ্টা করিনি তোমাকে পাওয়ার? তবে তুমি কেন করলে না?
জানি আজ এই ফুলটা নিয়ে তোমার মাঝে আমি স্বার্থপর এক নারী, তবে ছাড়তে পারিনি হয়তো তোমার জন্য ঘর বাড়ি, কিন্তু ছেড়েছি তোমাকে নিজের না করেও সব আশা, দিয়েছি সুখটাও।
কেন? তুমি কি পারতে না আমার মাঝে থেকে সুখী হতে? পারতে না আমার অগোছালো জীবনটা নিয়ে পৃথিবী পাড়ি দিতে?
পারতাম যদি তুমি চাইতে।
যদি যুদ্ধ ঘোষণা করতে আমাকে পাওয়ার জন্য, তবে আজ আমি অন্যের দাসী হয়ে থাকতাম না। তুমিও তো তখন চাওনি আমায়। কি করে আমি আসব বলো? আমি তো ধন দৌলত চাইনি, চেয়েছিলাম শুধু তোমাকে, চেয়েছি বেঁচে থাকতে তোমার মাঝে। পাওয়া হলো না আমারও তোমাকে, তবু খুব ভালোবাসি তোমায়, ভালোবেসে যাব আমি, বেঁচে থাকবো তোমার মাঝেই, থাকবো সেই পৃথিবীতে যে পৃথিবী জুড়ে তুমি।